Hello guys, welcome to my channel Kisan Bondhu. তো বহুদিন পরে একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি কুল গাছের উপরে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কুল গাছে, কুল খেতে দাঁড়িয়ে আছি। দেখুন সিজন চলে এসছে, এবারে ওয়েদারের জন্য ঠান্ডা পড়েনি বলে দেখুন কুলের কোনো জালি সেরকমভাবে বসেনি। হ্যাঁ, এই যে এখন জল ঢুকছে খেতে, জমিতে জল ঢুকছে, হয়ে গেছে জল দেওয়া, যাচ্ছে ভিতরে যাচ্ছে। তো আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে যে কুল নেই জমিতে, মানে এতটাই মানে নতুন গাছ তো এতটাই খারাপ যে কুল নেই। গাছ মোটামুটি ভালো আছে, দেখতে পাচ্ছেন, ট্রিটমেন্টও ঠিকঠাক হয়েছে, কিন্তু কুল বসছে না। কি কারণে কুল বসছে না বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন যে কি কারণে কুল বসছে না ভারত সুন্দরী কুল। এই যে যখন এই বৃষ্টি হচ্ছিল তখন এই দু একটা দু একটা করে টিকেছিল সেগুলি আর কি, আর তাছাড়া কোনো কুল নেই জমিতে, পুরো জমি ফাঁকা। এর কটা কুল, বেশি কুল নেই। তো এই পাশে শস্য শস্য লাগিয়েছে, কপি আছে। দেখুন কি সুন্দর বক জল পেয়ে খেলা করছে। গাছ ভালো, ফুল ছিল, কিন্তু এখন ফুলও নেই তেমনভাবে, কুলও নেই। ঠান্ডা পড়ে গেছে। ডিসেম্বরের আজকে পনেরো তারিখ, সরি ভুল বললাম, ডিসেম্বর না নভেম্বরের পনেরো তারিখ। কিন্তু কুল আসার কথা, কুল এখনও আসেনি। জমি পুরো ফাঁকা, প্রত্যেকটা গাছে দুটো একটা দুটো একটা করে কুল আছে। তো কি ট্রিটমেন্ট করতে হবে যদি জানা থাকে কমেন্ট করে সাহায্য করবেন। এই দেখতে পাচ্ছেন কুল নেই, একদম ফাঁকা। ফুল ছিল প্রথমে, যখন ফুল এসেছিল তখন ফুলটা টেকেনি। এখন এখনের ওয়েদারটা মোটামুটি ভালো, এই একটু একটু করে টিকছে, দু একটা দু একটা করে টিকছে এখন এগুলি। আগে যদি এরকম টিকতো তাহলে ফুল দেখা যেত, এখন সেগুলি তখন টেকেনি, কিন্তু এখন তো ফুলও নেই, কিন্তু এখন টিকছে, দু একটা দু একটা টিকছে দেখা যাচ্ছে। তো দেখা যাক, ওষুধ দিচ্ছি। ফুলের রংটা দেখুন বন্ধুরা, লাল, ভারত সুন্দরী ফুল, খুব সুন্দর দেখতে।
তো গাছটা কেমন আছে, কি আছে না আছে, লাইক ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করবেন ভালো লাগলেও কমেন্ট করবেন, যদি খারাপ লাগে কোনো তথ্য যদি জানানোর থাকে সেটা জানাবেন, বেশ ভালো লাগবে। আর সাবস্ক্রাইব করবেন, লাইক করার এই সাবস্ক্রাইব করার পরে যে বেল আইকনটা থাকবে সেটা প্রেস করবেন, যাতে ভিডিও ছাড়লে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে যাবে। তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আবার পরের ভিডিওতে আপনাদের আপডেট দেবো যে কী কুলের কী পরিস্থিতি, কী আছে না আছে। তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।